আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আপনার উচ্চ মাধ্যমিক পরীক্ষার শিক্ষা সনদ ও মার্কশিট, শিক্ষা মন্ত্রণালয় অ্যাটেস্টেশন, পাশাপাশি law ফরেইন মিনিষ্ট্রি করাতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে একজন ব্যক্তির উচ্চ মাধ্যমিক পরীক্ষার শিক্ষা সনদ, মার্কশিট কীভাবে ফরেইন মিনিষ্ট্রি করতে হয়, কত টাকা খরচ, কয়দিনে পাবেন, সঠিক পদ্ধতিতে আবেদন প্রক্রিয়া সব কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তী ভিডিওর আপডেট সহজেই পেয়ে যাবেন। এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম এইচএসসি পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট নোটারি করতে হবে। একজন অ্যাডভোকেট দিয়ে নোটারি করে স্ক্যান করে নেবেন অথবা মোবাইল দিয়ে কম্পিউটারে ছবি তুলে নেবেন। ছবি তোলার পরবর্তী কাজ কি? এটির সাইজ কনফার্ম করতে হবে। দেখুন আমি মাউসটা ধরি, সাইজ কত রয়েছে এক দশমিক আট আট এমবি, আর মার্কশিট রয়েছে এক দশমিক আট ছয় এমবি। এই এমবিতে হবে না, এক এমবির নিচে থাকতে হবে। এই পেজ দুটিকে আমি ফটোশপে নিয়ে যাই। আপনারা কোনো কম্পিউটার দোকান থেকে যদি স্ক্যান করে আনেন তাদেরকে বলবেন এক এমবির মধ্যে স্ক্যান করে দিতে, আর তারা তাদেরকে দিয়েও আপনারা এই সার্ভিসটি নিতে পারবেন। আমি এটিকে ওপেন করলাম। ওপেন করার পর কি করব, ফাইলে গিয়ে সেভ অ্যাজ দিব। সেভ অ্যাজ দিয়ে পুনরায় সেভ বাটনে ক্লিক করব, আবার ওকে দিব। এরপর এখান থেকে যে কোয়ালিটি বার রয়েছে এগুলিকে ফিফটি পার্সেন্ট করে দিব, তাহলে আমার এই যে চারশো বিরানব্বই কেবি, ওকে করলাম, আমার এটি হয়ে গেল। আপনারা চাইলে যারা মোবাইল দিয়ে ছবি তুলবেন, মোবাইলের ছবি কিন্তু পঞ্চাশ ইঞ্চি ষাট ইঞ্চি এরকম বড় হয়ে যায়। ইমেজ সাইজে গিয়ে এখান থেকে আপনারা ইঞ্চিতে ছোট করে নেবেন। ইঞ্চিতে আপনারা এখান থেকে ছোট করে নেবেন, আট থেকে দশ ইঞ্চি উইডথ রাখবেন, তাইলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যেই সাইজটি এটি পেয়ে যাবেন। রেজুলেশন দুইশো বা তিনশোর মধ্যে রাখবেন। এরপর সার্টিফিকেটটি ঠিক করি। এটি দেখুন একটু ঘোরানো আছে, আমি ডান দিকে ঘোরাবো, ইমেজে যাব, ইমেজে গিয়ে রোটেট দিব। রোটেট অর্থ ঘোরানো, নাইনটি ডিগ্রি সিডাব্লিউ, ডান দিকে ঘোরাবো তাই সিডাব্লিউ, বাম দিকে ঘুরাইলে সিসিডাব্লিউ নব্বই ডিগ্রি। আমি নব্বই ডিগ্রি সিডাব্লিউতে ক্লিক করলাম, ডান দিকে ঘুরলো। ফাইলে গিয়ে সেভ অ্যাজ দিলাম, আবার সেভ বাটনে ক্লিক করলাম, ওকে দিলাম। কোয়ালিটি বারো আছে, আমি ছয় সাত করে দিলাম, এরপর ওকে দিলাম, কাজ হয়ে গেল। এটিকে আমি বন্ধ করে দিলাম, ফটোশপ বন্ধ করে দিলাম। আমার প্রাথমিক প্রস্তুতি শেষ। কি কি করলাম, আমি নোটারি করে আনলাম, এরপর স্ক্যান করলাম, স্ক্যান করে এক এমবি করে এক এমবির মধ্যে সাইজ রাখলাম। এই মাউস ধরি, দেখুন চারশো বিরানব্বই কেবি, এটাতে মাউস ধরি পাঁচশো কেবি। এখানে একজন ব্যক্তির আমি এসএসসি সার্টিফিকেট নোটারি আবেদন একটি ভিডিওতে দেখিয়েছি, এই ভিডিওতে আমি এইচএসসি দেখাচ্ছি এবং আরেকটি ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়টিও দেখাবো। তিনটি ভিডিও একসাথে করিনি, আপনাদের বুঝতে অসুবিধা হবে, তাই তিনটি আলাদা আলাদা ভিডিও করলাম। সব ভিডিওগুলি কিন্তু আমার ভিডিওর লিঙ্কে পেয়ে যাবেন। আমি মূল পর্বে চলে যাই। সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো মাইগভে লগ ইন করতে হবে। মাইগভ ডট বিডিতে লগ ইন করতে হবে।
লগ ইন করতে গেলে অ্যাকাউন্ট করা থাকতে হয়। কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলেই পাবেন। অ্যাকাউন্ট করার যে ভিডিও, এই ভিডিওটি এখান থেকে আপনারা দেখে নেবেন। সঠিক পদ্ধতিতে কিন্তু অ্যাকাউন্ট করার নিয়ম আমি দেখিয়েছি। ভিডিওর লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমার ভিডিওর প্রোফাইলে গেলেও কিন্তু আপনারা এখান থেকেও পেয়ে যাবেন। আমি লগ ইন করি, লগ ইন বাটনে ক্লিক করলাম। এরপরে আমি মোবাইল নাম্বার দিই, ইউজার আইডি এবং পাসওয়ার্ড যাকে বলা হয়। এরপরে লগ ইন করুনে ক্লিক করলাম। এক ঠিকানায় সরকারি সেবা, এখানে কিন্তু অনেক সেবা আছে। সকল সেবাই আমি সিরিয়াল মোতাবেক আপনাদেরকে শিক্ষামূলক হিসেবে আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে আমি কি যাব, এই আমার নামে গেলাম, নামে গিয়ে ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি দেখতেছি আমার একটি আবেদন অলরেডি পেন্ডিংয়ে রয়েছে। বিদেশগামী শিক্ষার্থীদের এইচএসসি সার্টিফিকেট, মেট্রিকের সার্টিফিকেট দিয়েছি, এটি ভিডিওটি দিয়েছি, এটি দেখে নেবেন। এখন আমি এইচএসসি সার্টিফিকেট দাখিল করব। এই জন্য আমাকে যে কাজটি করতে হবে, আমি আবার ড্যাশবোর্ডে যাই, নতুন আবেদনে যাই, বাম পাশে নতুন আবেদন। নতুন আবেদন যাওয়ার পরে একটু নিচে আসি, বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এখানে গেলাম। যাওয়ার পর এখানে দেখুন বিদেশগামী নাগরিকদের এইচএসসি সার্টিফিকেট মূল মূল বা সাময়িক একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন, এই লিঙ্কটিতে যাব। এখানে কিছু প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে, মার্কশিট এবং সার্টিফিকেট লাগবে সেটি বলা হয়েছে, এবং ফাইলের সাইজ এক এমবি লাগবে সেটিও বলা হয়েছে, যেটি আমি একটু আগে আপনাদেরকে করে দেখাইছি। ফাইলগুলি ভালোভাবে আপলোড করতে হবে, আপলোড না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং ফাইল অবশ্যই জেপিইজি বা পিএনজি হতে হবে। যখন আমরা ফটোশপ থেকে কোনো ফাইল সেভ করি, আমি আরেকবার একটু দেখাই, ফাইলে গিয়ে যখন সেভ এস দিব তখন নিচে কিন্তু জেপিজি অথবা পিএনজি থাকতে হবে। এই দুটি তারা অ্যালাউ করবে, অন্যগুলা অ্যালাউ করবে না, পিডিএফ অ্যালাউ করবে না। এটি এখানে বলা হয়েছে। সেবার ফি সার্টিফিকেট প্রতি দুইশো টাকা। আমরা যেহেতু দুটি পেপার সত্যায়ন করব, মার্কশিট এবং মূল সার্টিফিকেট, এই জন্য আমাদেরকে দুইশো দুইশো চারশো টাকা পে করতে হবে। কীভাবে পে করব, কীভাবে আবেদন করব সেই বিষয়টি আমি এখনই দেখাবো। এই জন্য আমি আবেদন করুন লিঙ্কে গেলাম। দেখুন এখানে লিখে আছে আবেদন করুন। আমি কিন্তু আমার নিজের Atikul Khan প্রোফাইলে আসি, এই প্রোফাইল থেকে আমি আবেদনটি করব। এখানে প্রাপক অফিস কার বরাবর আবেদনটি হবে অটো সেট করা রয়েছে। অন্যান্য দপ্তর, এখানে চাইলে অন্য কিছু সিলেক্ট করতে পারবে না। সংস্থা, অটোমেটিক সংস্থা শব্দটি সিলেক্ট করা আছে, এটিও এই ডিফল্ট হিসেবে এটিই থাকবে, ডিফল্ট হিসেবে সংস্থা শব্দটি থাকবে। এখানে বাছাই করুন থেকে আপনি ঢাকা বোর্ড দিয়ে দিবেন, যেহেতু না সবার ক্ষেত্রে ঢাকা বোর্ড না, আমার ক্ষেত্রে ঢাকা বোর্ড, যেহেতু আমি যে যার সার্টিফিকেটটি সত্যায়ন করব তারটি ঢাকা বোর্ডে, তাই ঢাকা বোর্ড দিলাম। এখানে খেয়াল করুন যে আবেদনের অটোমেটিক ড্রাফট করা আছে, আপনাকে কষ্ট করে আবেদন টাইপ করতে হবে না, কিন্তু কিছু কিছু তথ্য আপনাকে ফিল আপ করে দিতে হবে। এখানে আপনি পড়ে নেবেন যে বরাবর পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, বিদেশগামী শিক্ষার্থীদের এইচএসসি সার্টিফিকেট একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের জন্য আবেদন। মহোদয়, বিনীত নিবেদন এই যে আমি আপনার শিক্ষা বোর্ডের অধীনে এত সালের একজন শিক্ষার্থী। এখানে আপনি আপনার সালটি দিয়ে দিবেন, আপনি কত সালের শিক্ষার্থী। আমি রেজিস্ট্রেশন নাম্বারের পাশে যে সালটি রয়েছে দুই হাজার আট সালের শিক্ষার্থী, তাই আমি দুই হাজার আট সাল দিয়ে দিলাম।
এরপর একটু নিচে এসে আবেদনকারী নাম, এখানে আমার নাম রয়েছে। যেহেতু আমার অ্যাকাউন্টে আমি প্রবেশ করেছি, আমার অ্যাকাউন্ট থেকে যেহেতু আবেদন করতেছি, তাই এখানে আমার নামটি ডিফল্ট হিসাবে চলে এসেছে। আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে যখন আবেদন করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, জন্ম তারিখ ইত্যাদি কিন্তু আসবে। এই নিয়ে অ্যাকাউন্টের ভিডিওটি দেখলে কিন্তু এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। যেহেতু আমি আমার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে আমার একজন কাস্টমারের সার্ভিস দিয়ে দিতেছি, তাই আমি আমার অ্যাকাউন্ট থেকে আবেদন করেছি। আমি চাইলে কিন্তু তার নামে অ্যাকাউন্ট খুলেও কিন্তু আবেদন করে দিতে পারতাম, সেটি আমি করিনি, এতে কোনো অসুবিধা নেই, আবেদন অনুমোদন হয়ে যাবে। আবেদনকারীর নাম আমি এখান থেকে দিয়ে দিই। পিতার নাম জরুরি না, লাল স্টার মার্ক যেগুলোতে থাকবে সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে। বাংলায় নাম দিলাম, ইংরেজিতে নাম দিলাম, মোবাইল নাম্বার আমারটি রইল, আমি নোটিফিকেশন পেয়ে যাব। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, সার্টিফিকেটের উপরে ডান কর্নারে রেজিস্ট্রেশন নাম্বার থাকে। এরপর রোল নাম্বার দিতে হবে, সার্টিফিকেটের মাঝামাঝি রোল নাম্বার থাকে, এটি তো আপনারা জানেন। এরপর জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম সালটি সিলেক্ট করতে হবে, এভাবে আপনারা সালটি সিলেক্ট করে নেবেন। এরপরে মাস, এরপরে দিন, এরপর পাশের সন, কত সালে পাশ করা হয়েছে। সার্টিফিকেট ঠিক মাঝামাঝি হেডলাইনে বড় করে লেখা থাকে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট এক্সামিনেশন দুই হাজার দশ, ওখান থেকে আমি পাশের সালটি নিয়ে নিলাম। লিঙ্গ পুরুষ দিলাম, শিক্ষা বোর্ড ঢাকা, যেহেতু ঢাকা শিক্ষা বোর্ডের সার্টিফিকেট তাই ঢাকা দিলাম। আপনি আপনার বোর্ডের নাম দিবেন, পরীক্ষার নাম এইচএসসি এটা অটো। এরপর রেজাল্ট জিপিএ বা শ্রেণীর result three point five zero result দিলাম। ইমেল অ্যাড্রেস, নোটিফিকেশন পাওয়ার জন্য ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, এটি বাধ্যতামূলক। এরপর কি কি ডকুমেন্ট আপনি সত্যায়ন করবেন, অ্যাটেস্টেশন করাবেন, মিনিস্ট্রি করাবেন, সেটি এখানে সিলেক্ট করতে হবে। এইচএসসি মূল বা সাময়িক সার্টিফিকেট মানে এইচএসসি সার্টিফিকেট এবং এইচএসসি মার্কশিট, এই দুটি দুটির জন্য চারশো টাকা। একটি উঠাই দিলে দেখুন দুশো টাকা, দুটির জন্য চারশো টাকা ফিস আসতেছে। একটু নিচে এসে সংযুক্তি দিতে হবে এইচএসসি সার্টিফিকেট। এখানে এই ডান বাটনে হলুদ বাটন ক্লিক করে আমি আপলোড করে দেব এইচএসসি সার্টিফিকেট, সিলেক্ট করে ওপেন দিলাম। কয়েক সেকেন্ডের মধ্যে এটি আপলোড সম্পন্ন হলো। এরপরে marksheet, transcript, S S C marksheet open দিলাম, এটিও আপলোড হয়ে গেল। সার্ভিস ফি চারশো টাকা। আমি পেমেন্ট করুন বাটনে ক্লিক করলাম। এখানে একটি প্রিভিউ এসেছে, আমি কি কি লিখেছি তার প্রিভিউ থেকে আমি পেমেন্ট করুন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর পেমেন্ট গেটওয়ে, সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়েতে চলে এসেছে। এখান থেকে কোন মাধ্যমে আপনি পেমেন্ট করবেন, অনেকগুলো মাধ্যম রয়েছে। কার্ডের বিভিন্ন কার্ড অ্যাড করতে পারবেন, বিভিন্ন কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অনেক ধরনের পেমেন্ট প্রসেসর এখানে রয়েছে। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করব, যেহেতু বিকাশ থেকে পেমেন্ট করব। চারশো টাকা দুইটি পেপারসের জন্য, সাথে প্রসেসিং ফি চার টাকা আশি পয়সা, মোট চারশো চার টাকা আশি পয়সা। আপনি নিজে নিজে আবেদন করলে কিন্তু এটিই খরচ, আর কোনো খরচ হবে না। যদি কারো মাধ্যমে আবেদন করান তাকে তার সার্ভিস চার্জ দিয়ে দিবেন। কোনো কোনো ক্ষেত্রে কেউ কিন্তু চার পাঁচ হাজার টাকাও নিয়ে নেয়, আমি কিন্তু এমন দেখছি।
যে বিকাশ থেকে আমি পেমেন্টটি কেটে নিব সেই বিকাশ নাম্বারটি লিখলাম। এখানে ওই বিকাশে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে লিখব, লিখে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করব এবং বিকাশের মূল পিন নম্বরটি দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করব। কয়েক সেকেন্ডের মধ্যে পেমেন্ট ভেরিফাই হবে। আমাদের পেমেন্টটি পরিশোধিত হয়েছে। একটু নিচে আসি, নিচে আসলে দেখাবে আমাদের পেমেন্ট হয়েছে, লেনদেন নাম্বারও এখানে এসেছে, ট্রানজ্যাকশন কোডও এখানে এসেছে। এই অবস্থায় আমি কি করব, আবেদনটি দপ্তরে দাখিল করুন বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আবার আমাকে একটি প্রিভিউ দেখাইতেছে। একটু নিচে এসে পুনরায় আবেদনটি দপ্তর দাখিল করুন বাটনে ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আমার আবেদনটি চূড়ান্ত সাবমিট হয়ে গেল। আজকে তেরো তারিখ আমার আবেদনটি সাবমিট হয়ে গেল। সম্ভাব্য সেবা প্রদানের সম্ভাব্য তারিখ আঠারো তারিখ। আঠারো তারিখের মধ্যে আমাকে এটি দেয়া হবে। এর মধ্যে যে কোনো সময় দিতে পারে, একদিন পরও আসতে পারে, দুই দিন পরও আসতে পারে। আমি দুই ঘন্টায় আড়াই ঘন্টায়ও পেয়েছি, সেগুলি ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। ফরেইন মিনিষ্ট্রি যখন হয়ে যাবে তখন আমরা আবেদনের অবস্থা থেকে জানতে পারবো সম্পন্ন হয়েছে কিনা। এখানে সম্পন্ন হয়ে গেলে কিন্তু আমরা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাব। ডাউনলোড লিঙ্ক থেকে কি পাবো? ডাউনলোড লিঙ্কে গেলে আমরা এ ধরনের একটি সার্টিফিকেট পাবো। এ ধরনের একটি সার্টিফিকেট পাবো, এটিকে অ্যাপোস্টিল বলা হয়, যেটি আপনি আপনার যেটিকে প্রিন্ট করে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় জমা দেবেন। তারা কি করবে, এখানে যে কিউআর কোড আছে সেটি স্ক্যান করে আপনি কি কি ডকুমেন্ট মিনিস্ট্রি করিয়েছেন সেটি কিন্তু তারা ভেরিফাই করে নেবে। এটিকে স্ক্যান করলে আমরা যেই ডকুমেন্টগুলি আপলোড দিয়েছি সার্ভারে সেগুলাই কিন্তু দেখাবে। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন যে কিভাবে law foreign education ministry করাতে হয় সার্টিফিকেট, সেই বিষয়টির সম্পর্কে আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আবারও রিকোয়েস্ট, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কিন্তু সত্যিকার অর্থে কাজে লাগবে, নিজের প্রয়োজন লাগবে এবং গ্রাহক সেবা দিয়ে আপনারা কিন্তু আয়ও করতে পারবেন। আমি যেই কাজগুলি করে আয় অর্থ উপার্জন করি সেগুলো কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করি, তাই আমার কাছ থেকে আপনারা রিয়েল ভিডিওগুলোই কিন্তু পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।